আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের জন্য খুবই শক্তিশালী রুহানি শক্তি বৃদ্ধি করার লা জাওয়াব একটি আমল নিয়ে হাজির হয়েছি। ইনশাআল্লাহ আপনারা যদি ভিডিওটি পুরোটাই মনোযোগ সহ দেখেন, ইনশাআল্লাহ খুবই ফায়দা পাবেন। প্রতি মোদাব্বেরই রুহানি শক্তি থাকা চাই, তা না হলে তদবির তদবিরের ফলাফল জিরো আসে। কিছু কাজ হয়, কিছু কাজ হয় না। আর যদি রুহানি শক্তি শক্তি অধিকারী হয় মোদাব্বির, তাহলে আগুনের মতো কাজ হয় এবং একশোতে একশো এক পার্সেন্ট কাজ হয় ইনশাআল্লাহ। আপনারা যদি যারা মোদাব্বিরি করেন বা কবিরাজি করেন, আপনারা যদি রুহানি শক্তি অধিকারী হয়ে থাকেন, তাহলে আপনাদের কাজগুলো একশোতে এক পার্সেন্ট হবে, একশো এক পার্সেন্ট হবে ইনশাআল্লাহ। যদি মোদাব্বিরি করতে চান আর যদি আপনাদের যদি রুহানি শক্তি না থাকে, তাহলে আপনারা তদবির জগতে তেমন একটা ফলাফল পাবেন না। এই জন্য আপনারা কীভাবে আমলটি করবেন বুঝে নিন। সর্বপ্রথম আপনারা ইয়া কবিয়ু ইয়া মাতিনু, ইয়া কবিয়ু ইয়া মাতিনু একশো ত্রিশ বার করে আপনারা ফজর নামাজের পর আপনারা চায় নামাজে বসে, নামাজের পরে যায় নামাজে বসে ওই জায়গায় আপনারা ইয়া কবিয়ু ইয়া মাতিনু আল্লাহ তাআলার এই সিফাত নামগুলো আপনারা প্রথমে আপনারা দুরূদ শরীফ ইস্তেগফার পড়ে নেবেন। তারপর আপনারা এই দুটি নাম একবার ইয়া কবিয়ু ইয়া মাতিনু এইভাবে হলে একবার হলো, এই একবার করে আপনারা একশত তিরিশ বার পড়বেন ইনশাআল্লাহ। এই আমলটি সর্বনিম্ন একচল্লিশ দিন করবেন। আর যদি আপনারা আরো বেশি করতে চান তাহলে তিন চিল্লা করবেন, মানে আপনারা একচল্লিশ দিনে এক চিল্লা হয়, এভাবে তিন চিল্লা আদায় করবেন। আর যদি আরো ভালো করতে চান আপনারা আজীবন করতে পারেন ইনশাআল্লাহ। আমলটি খুবই ফায়দাজনক হবে ইনশাআল্লাহ। এই আমলটি খুবই ফায়দাজনক পাবেন আপনারা। এখন আপনারা ধরুন আমল করেছেন, এখন কি কাজে আসবে দেখুন। এই আমলটি করার দ্বারা সর্বদা আপনাদের রুহানি শক্তি বৃদ্ধি হবে, সর্বদা আপনারা রুহানি শক্তি বৃদ্ধি পাবে, যা দ্বারা আপনার তদবির জগতে অনেক অনেক কাজ করতে পারবেন। তারপর দুই হলো আল্লাহর তরফ থেকে গায়েবী সাহায্য পাবেন। আপনার সব কাজে আল্লাহর তরফ থেকে গায়েবী সাহায্য পাবেন, আপনারা সব কাজের ভিতরে আপনারা সহায়তা পাবেন ইনশাআল্লাহ। তারপর তিন, শত্রুরা ভয় পাবে আপনাকে দেখে। আপনার শত্রু আপনাকে যে হিংস হিংসা করে, হিংসুক আপনার আপনাকে সব কাজে বাধা দেয়, সে আপনাকে ভয় পাবে। চার, অলসতা ভীরুতা দূর হবে, মানে আপনার কাজগুলো আপনি যদি অলসতা থাকে আপনার ভিতর, ভীরুতা থাকে, ভয় পান, এই এগুলো দূর হবে ইনশাআল্লাহ। এবং এরকম আরো আরো অনেক অনেক ফায়দা আছে যা আমি উল্লেখ করলাম না ইনশাআল্লাহ। আপনারা যদি এই আমলটা করেন, যে কবি মাতুনু একশো তিরিশ বার করে আপনারা যদি একচল্লিশ দিন সর্বনিম্ন আর যদি বেশি করেন তাহলে আপনারা আজীবনে আমল চালিয়ে যান ইনশাআল্লাহ। এই আমলটি আমি নিজেও করেছি, করতেছি, ইনশাআল্লাহ খুবই ফায়দা পাই আমি। ইনশাআল্লাহ আপনারা যদি আমলগুলো করেন খুবই ফায়দা পাবেন। তাহলে আমলগুলো করুন, আমলে জীবন গড়ুন, আমল করে ফায়দা পাবেন। আমার জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমল তদবির এই চ্যানেলে পাবেন ইনশাআল্লাহ। তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে দেবেন আমলগুলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।